একদিনে ঘড়ির মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটা কতবার একসাথে মিলিত হয়? একদিনে ঘড়ির মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটা কতবার একসাথে মিলিত হয়?
একশো
পঞ্চাশতম বিসিএস এর কোশ্চেন, মেন্টাল এবিলিটি থেকে আসছে।
আমরা অপশন নিব না, আমরা অপশন নিব না স্যার।
বাইশ, চব্বিশ, আঠারো, বারো।
এটা কি স্যার?
বাইশ, চব্বিশ, আঠারো, বারো।
আমরা অপশন নিতে চাই।
হুম বাইশ, চব্বিশ, আঠারো, বারো।
কেন আগে দিছে? ওই আমরা এই ভুলে বেড়াইলে যেন দিয়ে
চব্বিশ। একদিনে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কতবার একসাথে মিলিত হয়? হুম ফার্স্ট অফ অল
আমি কম নাকি
হুম বলো।
চব্বিশ।
ভয়েস টিম চব্বিশ বার, গার্লস টিম চব্বিশ। Sorry, wrong answer.
দেখছ
সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে বাইশ বার।
এটা আন্দাজে, এটা আন্দাজে কই, এটা কথা না, এটা কই।
কারণ যেই সময় এগারোটা থেকে একটার মধ্যে বারোটার ওইখানে দুইবার আমরা ভাবি, কিন্তু একমাত্র বারোটা বাজেই মিলিত হবে। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে।
ঠিক আছে, খুশি হয়েছি।
ওয়াইফাই এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ কি?
আমরা
ওয়াইফাই এর পূর্ণরূপ কি?
হুম
হুম গার্লস টিম আগে বলবে, ওইটা বয়েজ টিম আগে বলছে, দেখি। হুম WiFi, wireless fidelity.
ও Wireless fidelity.
Excellent, wireless fidelity.
একটা রিঅ্যাকশন করে দিবেন স্যার, কি আমরা বড় নাই আমরা আমরা ক্লাস আর করে হচ্ছে বুঝলেন না?
Okay okay দেখা।